সুপ্রিয় দর্শক শ্রোতা, সিআর মামলা সম্পর্কে অবগত আছেন সংশ্লিষ্ট সকলেই। তবে বিচার প্রার্থীগণের অধিকাংশই জানেন না যে সিআর মামলা শুনানির দিন অভিযোগকারী আদালতে হাজির না থাকলে ম্যাজিস্ট্রেট আসামিকে খালাস করতে পারেন। আর এমনটি জানেন না বলেই সিআর মামলার অভিযোগকারীরা মামলার এমন ফলাফল শুনে ভুল বুঝতে শুরু করেন তার আইনজীবীকে, এবং কখনো কখনো এমন অভিযোগকারীরা সংশ্লিষ্ট আইনজীবীর উদ্দেশ্যে ছুড়ে থাকেন তীর্যক মন্তব্য। কিন্তু না প্রিয় দর্শক, আইনগত কারণেই হয়ে থাকে এমন ফলাফল, অর্থাৎ আসামি খালাস। তাহলে চলুন দর্শক, আজকে আমরা জেনে নিচ্ছি কি সেই আইন আর কখন ও কোন পরিস্থিতিতে ম্যাজিস্ট্রেটগণ এমনভাবে আসামিকে খালাস প্রদান করে থাকেন।
আমরা প্রথমেই জানিয়ে দিচ্ছি যে এজাহার বা তথ্যের ভিত্তিতে সরাসরি থানায় দায়ের হওয়া মামলা কিংবা ম্যাজিস্ট্রেটের নির্দেশে থানায় দায়ের হওয়া মামলাগুলোকে বলা হয় জিআর মামলা। জিআর হচ্ছে জেনারেল রেজিস্টারের সংক্ষিপ্ত রূপ। থানায় দায়ের হওয়া মামলাগুলো থানা থেকে ম্যাজিস্ট্রেট আদালতে নিযুক্ত জেনারেল রেজিস্ট্রার অফিসার তথা জিআরও এর নিকট পাঠানোর পর সেগুলো জেনারেল রেজিস্টারে এন্ট্রিভুক্ত হওয়ার সাথে সাথেই মামলাগুলোর নাম হয়ে যায় জেনারেল রেজিস্টার কেস, সংক্ষেপে বলা হয় জিআর মামলা। আর ম্যাজিস্ট্রেটের নিকট পেশকৃত কমপ্লেইন্ট বা অভিযোগের ভিত্তিতে আমলে নেওয়া মামলাগুলোকে বলা হয় সিআর মামলা। সিআর হচ্ছে কমপ্লেইন্ট রেজিস্টারের সংক্ষিপ্ত রূপ। কোনো কমপ্লেইন্ট বা অভিযোগ ম্যাজিস্ট্রেট আদালতে রক্ষিত কমপ্লেইন্ট রেজিস্টারে এন্ট্রিভুক্ত হওয়ার সাথে সাথেই এরূপ মামলাগুলোর নাম হয়ে যায় কমপ্লেইন্ট রেজিস্টার কেস, সংক্ষেপে বলা হয় সিআর কেস।
মামলা জিআর কিংবা সিআর যাই হোক না কেন, সিআরপিসির দ্বিতীয় তফসিলের আট নম্বর কলাম মোতাবেক সাধারণত পাঁচ বছর পর্যন্ত কারাদণ্ডে দণ্ডনীয় অপরাধের বিচার হয় ম্যাজিস্ট্রেটের আদালতে, আর পাঁচ বছরের অধিক কারাদণ্ড থেকে যাবজ্জীবন বা মৃত্যুদণ্ডে দণ্ডনীয় অপরাধের বিচার হয় কোর্টস অফ সেশন বা দায়রা আদালতে। ম্যাজিস্ট্রেট আদালতের বিচার সম্পর্কিত বিধানাবলী সন্নিবেশিত করা হয়েছে আঠারোশো আটানব্বই সালের কোড অফ ক্রিমিনাল প্রসিডিওর তথা সিআরপিসির দুশো একচল্লিশ থেকে দুশো পঞ্চাশ ধারায়, আর দায়রা আদালতের বিচার সম্পর্কিত বিধানাবলী সন্নিবেশিত করা হয়েছে দুশো পঁয়ষট্টি এ থেকে দুশো পঁয়ষট্টি এল ধারায়।
আমাদের আলোচ্য বিষয় তথা অভিযোগকারীর অনুপস্থিতিতে আসামি খালাস সম্পর্কিত বিধানটি ম্যাজিস্ট্রেট আদালতের বিচার সম্পর্কিত একটি বিধান, যেটি সন্নিবেশিত করা হয়েছে দুশো সাতচল্লিশ ধারায়। সঙ্গত কারণে আমরা প্রথমেই দুশো সাতচল্লিশ ধারাটি হুবহু পড়ছি এখানে। ধারাটির শিরোনাম হচ্ছে Non-appearance of complainant তথা অভিযোগকারীর অনুপস্থিতি। এরপর ধারাটিতে বলা হয়েছে, In a case instituted upon complaint, if on the day appointed for the appearance of the accused or any day subsequent thereto which the hearing may be adjourned, the complainant does not appear, the magistrate shall, notwithstanding anything hereinbefore contained, acquit the accused unless for some reason he thinks proper to adjourn the hearing of the case to some other day.
অর্থাৎ অভিযোগের ভিত্তিতে দায়েরকৃত কোনো মামলায় যদি আসামির উপস্থিতির জন্য ধার্য তারিখে অথবা শুনানির জন্য মুলতবি রাখা পরবর্তী কোনো তারিখে অভিযোগকারী হাজির না হয়, সেক্ষেত্রে ম্যাজিস্ট্রেট আগে এখানে যা কিছু সন্নিবেশিত রয়েছে তা সত্ত্বেও আসামিকে খালাস প্রদান করবেন, যদি না ম্যাজিস্ট্রেট কোনো কারণে মামলার শুনানি অন্য কোনো তারিখ পর্যন্ত মুলতবি রাখা উপযুক্ত বলে মনে করেন।
এরপর ধারাটিতে বলা হয়েছে, provided that where the complainant is a public servant and his personal attendance is not required, the magistrate may dispense with his attendance and proceed with the case. অর্থাৎ শর্ত থাকে যে যেখানে অভিযোগকারী একজন সরকারি কর্মচারী এবং তার ব্যক্তিগত হাজিরা প্রয়োজনীয় না হয়, সেক্ষেত্রে ম্যাজিস্ট্রেট তার হাজিরা মওকুফ করতে পারেন এবং মামলায় অগ্রসর হতে পারেন।
খেয়াল করে দেখুন, ধারাটির এই ভাগে অভিযোগকারীর হাজিরার একটি ব্যতিক্রমী বিধান সংযুক্ত করা হয়েছে, যেটি কেবল সরকারি কর্মচারীর ক্ষেত্রে প্রযোজ্য, যা আমাদের আলোচ্য বিষয় নয়। সুতরাং আমরা চলে যাচ্ছি ধারাটির প্রথম ভাগের আলোচনায়।
ধারাটির শুরুতেই বলা হচ্ছে in a case instituted upon complaint তথা অভিযোগের ভিত্তিতে দায়েরকৃত কোনো মামলায়। তার মানে হচ্ছে এখানে কমপ্লেইন্ট বা অভিযোগের ভিত্তিতে দায়ের হওয়া সিআর মামলার কথা বলা হচ্ছে। সুতরাং জিআর মামলার ক্ষেত্রে দুশো সাতচল্লিশ ধারার বিধানটি প্রযোজ্য হবে না। এরপর দিন বা তারিখের বিষয় বলা হচ্ছে, if on the day appointed for the appearance of the accused or any day subsequent thereto which the hearing may be adjourned. অর্থাৎ যদি আসামির উপস্থিতির জন্য ধার্য তারিখে অথবা শুনানির জন্য মুলতবি রাখা পরবর্তী কোনো তারিখে। ধারাটিতে বিধৃত on the day appointed for the appearance of the accused তথা আসামির উপস্থিতির জন্য ধার্য তারিখ অভিব্যক্তিটির দ্বারা যেদিন বা তারিখের কথা বলা হচ্ছে সেটি হচ্ছে বিশতম অধ্যায়ের অধীন, যেখানে দুশো একচল্লিশ থেকে দুশো পঞ্চাশ পর্যন্ত ধারাগুলোতে ম্যাজিস্ট্রেট কর্তৃক বিচারের পদ্ধতিগত বিধানাবলী সন্নিবেশিত করা হয়েছে, সেই ট্রায়াল বা বিচার পর্বে ধার্যকৃত কোনো দিন বা তারিখ। সুতরাং আসামির উপস্থিতির জন্য ধার্য তারিখ বলতে বোঝাবে ম্যাজিস্ট্রেট কর্তৃক বিচারের পর্বে আসামির উপস্থিতির জন্য ধার্যকৃত কোনো দিন বা তারিখকে, কোনোভাবেই প্রিট্রায়াল বা প্রাক বিচার পর্বের কোনো দিন বা তারিখকে নয়।
এছাড়া যেটি মাথায় রাখতে হবে সেটি হচ্ছে ধারাটিতে আসামির উপস্থিতির জন্য ধার্য তারিখ এর পাশাপাশি or any day subsequent thereto which the hearing may be adjourned, তথা শুনানির জন্য মুলতবি রাখা পরবর্তী কোনো তারিখ অভিব্যক্তিটির দ্বারা ডেট অফ হিয়ারিং বা শুনানির তারিখের কথা বলা হচ্ছে। যদিও ধারাটিতে কিংবা কোডটির অন্য কোথাও হিয়ারিং বা শুনানি শব্দটির ব্যাখ্যা প্রদান করা হয়নি, তবে সাধারণত ডেট অফ হিয়ারিং বা শুনানির তারিখ বলতে সাক্ষ্য উপস্থাপনের তারিখকে বোঝায়। আর সিআর মামলায় ডেট অফ হিয়ারিং বা শুনানির তারিখ বলতে দুইশো একচল্লিশ এ ধারার বিধান মোতাবেক শুনানি এবং সাক্ষী উপস্থাপনের দিন বা তারিখকে বোঝায়।
এরপর বলা হচ্ছে the complainant does not appear, the magistrate shall acquit the accused, অর্থাৎ অভিযোগকারী হাজির না হয় ম্যাজিস্ট্রেট আসামিকে খালাস প্রদান করবেন। যদিও এখানে কমপ্লেনেন্ট ডাজ not appear অভিব্যক্তিটি ব্যবহৃত হয়েছে, তবে এই অভিব্যক্তিটির দ্বারা অভিযোগকারীর নিজের অনুপস্থিতি অথবা অভিযোগকারী পক্ষের সাক্ষীদের অনুপস্থিতিকে বোঝানো হয়েছে।
পাশাপাশি খেয়াল করে দেখুন, এখানে শ্যাল শব্দটি ব্যবহার করা হয়েছে। তার মানে হচ্ছে অভিযোগকারী কিংবা অভিযোগকারী পক্ষের সাক্ষী উপস্থিত না থাকলে ম্যাজিস্ট্রেটকে অবশ্যই আসামিকে খালাস প্রদান করতে হবে। তবে এই কথাটির ঠিক পরের অংশেই ম্যাজিস্ট্রেটের জন্য একটি বিকল্প সুযোগ রাখা হয়েছে, যেখানে বলা হচ্ছে unless for some reason he thinks proper to adjourn the hearing of the case to some other day, অর্থাৎ ম্যাজিস্ট্রেট যদি না কোনো কারণে মামলার শুনানি অন্য কোনো তারিখ পর্যন্ত মুলতবি রাখা উপযুক্ত বলে মনে করেন।
তার মানে হচ্ছে সিআর মামলায় আসামির হাজির হওয়ার জন্য ধার্য তারিখে কিংবা শুনানির জন্য ধার্য পরবর্তী কোনো তারিখে অভিযোগকারী কিংবা অভিযোগকারী পক্ষের সাক্ষী অনুপস্থিত থাকলে ম্যাজিস্ট্রেটের সামনে উপায় থাকে দুইটি, হয় ম্যাজিস্ট্রেট আসামিকে খালাস প্রদান করবেন অথবা ম্যাজিস্ট্রেট শুনানির জন্য অপর একটি তারিখ ধার্য করবেন। উল্লেখ্য যে এমন দিন বা তারিখে আসামিকে আদালতে হাজির থাকতে হবে কিনা তদ্বিষয়ে কিছুই বলা হয়নি ধারাটিতে। তার মানে হচ্ছে আসামি অনুপস্থিত থাকলেও দুশো সাতচল্লিশ ধারার বিধানটি প্রয়োগ করত আসামিকে খালাস প্রদানের ক্ষেত্রে কোনো প্রকার আইনি বাধা নেই।
তবে আসামিকে খালাস প্রদানের এই বিধানটি প্রয়োগের বিষয়ে অধস্তন ফৌজদারি আদালতসমূহের রীতি ও পদ্ধতি নিয়ন্ত্রণের জন্য বাংলাদেশ সুপ্রিম কোর্ট কর্তৃক প্রণীত Criminal Rules and Orders two thousand and nine তথা সিআরআরও এর ছশো আটত্রিশ বিধির এক উপবিধিতে বলা হয়েছে, যে তারিখে অভিযোগকারীর উপস্থিতি প্রয়োজনীয় নয় সেক্ষেত্রে ম্যাজিস্ট্রেটগণের এই বিধানটি প্রয়োগ করা উচিত নয়।
প্রসঙ্গক্রমে উল্লেখ্য যে দু হাজার পঁচিশ সালের দশই আগস্টের পূর্ব পর্যন্ত কোনো সিআর মামলার প্রথম আদেশে যদি আসামির বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট বা গ্রেফতারি পরোয়ানা ইস্যু করা হতো, সেক্ষেত্রে আর দুশো সাতচল্লিশ ধারার বিধান মোতাবেক আসামিকে খালাস প্রদান করা যেত না। কেননা ধারাটি শুরুতেই বলা হয়েছিল if the summons has been issued on complaint, অর্থাৎ অভিযোগের ভিত্তিতে যদি সমন ইস্যু করা হয়। তবে দু হাজার পঁচিশ সালের দশই আগস্ট জারিকৃত Code of Criminal Procedure Second Amendment Ordinance twenty twenty five মোতাবেক দুইশো সাতচল্লিশ ধারার এই অংশটির পরিবর্তে in a case instituted upon complaint তথা অভিযোগের ভিত্তিতে দায়েরকৃত কোনো মামলায় প্রতিস্থাপিত করা হয়েছে। অর্থাৎ উক্ত সংশোধনীর মাধ্যমে সমন কথাটি বাদ দেয়া হয়েছে, যার ফলশ্রুতিতে উক্ত সংশোধনীর পর থেকে সিআর মামলার প্রথম আদেশে আসামির প্রতি সমন ইস্যুর পরিবর্তে যদি আসামির বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্টও ইস্যুর আদেশ প্রদান করা হয়, সেক্ষেত্রেও দুইশো সাতচল্লিশ ধারার বিধানটি প্রয়োগ করা যাবে।
সুপ্রিয় দর্শক, আমরা চলে এসেছি এপিসোডটির শেষের দিকে। তবে বিদায় নেওয়ার আগে আমরা একটা সম্ভাব্য জিজ্ঞাসার উত্তর দিয়ে যাচ্ছি এখানে, আর সেটি হচ্ছে, অভিযোগকারীর মৃত্যুজনিত কারণে কি দুশো সাতচল্লিশ ধারার বিধানটি প্রয়োগ করা যাবে?
উল্লেখ্য যে এই বিষয়ে ক্রিমিনাল প্রসিডিউর কোড কিংবা ক্রিমিনাল রুলস অ্যান্ড অর্ডার্সে কোনো বিধান সন্নিবেশিত নেই। তবে ইন্ডিয়ান সুপ্রিম কোর্ট কর্তৃক প্রদত্ত কতেক সিদ্ধান্তের বরাত দিয়ে এই প্রসঙ্গে চোদ্দ বিএলটি একশো আটত্রিশ পৃষ্ঠায় উদ্ধৃত একটি মামলায় এরূপ পর্যবেক্ষণ প্রদান করা হয় যে অপরাধটি যদি নন কম্পাউন্ডেবল বা অআপোসযোগ্য হয়, সেক্ষেত্রে অভিযোগকারীর মৃত্যুর পর তার স্থলে কোনো উপযুক্ত ব্যক্তিকে মামলা পরিচালনার অনুমতি প্রদান করা যাবে এবং অভিযোগকারীর মৃত্যুর কারণে আসামিকে খালাস প্রদান করা যাবে না। তার মানে হচ্ছে কম্পাউন্ডেবল বা আপোষযোগ্য অপরাধের ক্ষেত্রে অভিযোগকারীর মৃত্যুজনিত কারণে কিংবা নন কম্পাউন্ডেবল বা অআপোসযোগ্য অপরাধের ক্ষেত্রে অভিযোগকারীর মৃত্যুর পর যদি তার পক্ষে উপযুক্ত কেউ মামলা পরিচালনার আবেদন না করেন, সেক্ষেত্রে দুশো সাতচল্লিশ ধারার বিধান প্রয়োগ করত আসামিকে খালাস প্রদান করা যাবে।
সুপ্রিয় দর্শক, এই বিষয়ক আরও একটি জিজ্ঞাসা আসতে পারে সবশেষে, আর সেটি হচ্ছে দুশো সাতচল্লিশ ধারার বিধান প্রয়োগ করত ম্যাজিস্ট্রেট যদি আসামিকে খালাস প্রদান করেন, সেক্ষেত্রে কমপ্লেইনেন্ট বা অভিযোগকারীর করণীয় কি? অর্থাৎ এরূপ আদেশের বিরুদ্ধে অভিযোগকারী কি পদক্ষেপ গ্রহণ করতে পারেন?
এরূপ ক্ষেত্রে অভিযোগকারীর করণীয় সম্পর্কে দুটি ভিন্ন মত পরিলক্ষিত হয়। খেয়াল করে দেখুন, ফৌজদারি মামলার বিচার শেষে ম্যাজিস্ট্রেট আদালতের ক্ষেত্রে দুইশো পঁয়তাল্লিশ ধারার বিধান মোতাবেক এবং দায়রা আদালতের ক্ষেত্রে দুশো পঁয়ষট্টি কে ধারার বিধান মোতাবেক প্রচারিত রায়ে আসামিকে অ্যাকুইটাল অর কনভিকশন তথা খালাস বা দণ্ডদানের বিধান রয়েছে।
অর্থাৎ রায় প্রচার ব্যতীত কোনো আসামিকে অ্যাকুইট বা কনভিক্ট করা যায় না। অথচ রায় প্রচার ব্যতিরেকে শুনানির পর্যায়েই অভিযোগকারীর অনুপস্থিতি কিংবা অভিযোগকারী পক্ষের সাক্ষীদের অনুপস্থিতির কারণে দুশো সাতচল্লিশ ধারার বিধান মোতাবেক আসামিকে অ্যাকুইট করার বিধান সন্নিবেশিত করা হয়েছে।
আবার সিআরপিসির চারশো তিন ধারার এক উপধারায় এমন বিধান সন্নিবেশিত করা হয়েছে যে কোনো অপরাধে অভিযুক্ত ব্যক্তি যদি কোনো উপযুক্ত এখতিয়ারবান আদালত কর্তৃক উক্ত অপরাধে একবার কনভিক্টেড অর অ্যাকুইটেড তথা দণ্ডিত বা খালাসপ্রাপ্ত হয়, তাহলে উক্ত দণ্ড বা খালাসের আদেশ বহাল থাকা অবস্থায় উক্ত ব্যক্তিকে আর একই অপরাধে বিচার করা যাবে না। তার মানে একই অপরাধে কাউকে দ্বিতীয়বার বিচারের মুখোমুখি করা যাবে না, যেটিকে ক্রিমিনাল রেস জুডিকাটা বা ডাবল জিওপার্ডি হিসাবে আখ্যায়িত করা হয়।
এই বিধানটির বরাত দিয়ে অভিযোগকারীর করণীয় সম্পর্কে প্রথম মতটি এমন পোষণ করা হয় যে দুশো সাতচল্লিশ ধারায় প্রদত্ত অ্যাকুইটালের আদেশের ক্ষেত্রেও চারশো তিন ধারায় বিধৃত প্রতিবন্ধকতাটি প্রযোজ্য হবে এবং এই কারণে চারশো সতেরো ধারার বিধান মোতাবেক এরূপ অ্যাকুইটালের আদেশের বিরুদ্ধে আপিল করার পর আপিল আদালতের সিদ্ধান্ত ব্যতিরেকে উক্ত অপরাধে আর এমন খালাসপ্রাপ্ত আসামির বিচার করা যাবে না। অর্থাৎ অভিযোগকারীকে দুশো সাতচল্লিশ ধারার বিধান মোতাবেক প্রদত্ত খালাসের আদেশের বিরুদ্ধে চারশো সতেরো ধারার বিধান মোতাবেক আপিল দায়ের করতে হবে।
আর এই বিষয়ক দ্বিতীয় মতটি হচ্ছে এরূপ যে, যেহেতু দুশো সাতচল্লিশ ধারা মোতাবেক অ্যাকুইটাল বা খালাসের আদেশটি বিচার শেষে রায় প্রদত্ত খালাসের আদেশ নয়, সেহেতু এরূপ খালাসের আদেশের বিরুদ্ধে চারশো তিন ধারার প্রতিবন্ধকতাটি প্রযোজ্য হবে না। সঙ্গত কারণে আসামিকে দুশো সাতচল্লিশ ধারার বিধান মোতাবেক খালাস প্রদানের পর অভিযোগকারী একই বিষয়ে ফ্রেশ কমপ্লেইন্ট বা নতুন অভিযোগ দায়ের করতে পারবেন এবং এক্ষেত্রে আসামির দ্বিতীয়বার বিচার আইনত সিদ্ধ বলেই গণ্য হবে।
এই বিষয়ে বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগে সর্বশেষ সিদ্ধান্তটি প্রদান করা হয়েছে Bosan Park versus State and another শীর্ষক আপিল মামলায়। এই আপিলটি যে মামলা থেকে উদ্ভূত হয়েছিল সেই মামলায় বিজ্ঞ ম্যাজিস্ট্রেট দুশো সাতচল্লিশ ধারার বিধান মোতাবেক আসামিকে খালাস প্রদান করেছিলেন। এই প্রসঙ্গে তৎকালীন মাননীয় প্রধান বিচারপতি বিচারপতি জনাব এস কে সিনহার নেতৃত্বাধীন মাননীয় আপিল বিভাগের চার সদস্যের একটি বেঞ্চ দুশো সাতচল্লিশ ধারার বিধানটি প্রয়োগের বিষয়ে প্রথমে এরূপ মত প্রদান করেন যে Where the complainant is found repeatedly absent on the date, any of the two courses are to be followed by the magistrate exercising his discretion in indicial manner. One. To acquit the accused, or two. To adjourn the case. Since the discretion vested with the magistrate, it adopted the first option. However, such discretion has to be exercised with great care and caution, because an order of acquittal operates as a bar to a fresh complaint.
অর্থাৎ যেখানে ধার্য তারিখে অভিযোগকারীকে বারবার অনুপস্থিত পাওয়া যায়, সেখানে ম্যাজিস্ট্রেট তার বিচক্ষণতা প্রয়োগের নির্দেশিত পদ্ধতিতে এক আসামিকে খালাস প্রদান অথবা দুই মামলা মুলতবিকরণ, এই দুইটি বিকল্পের যে কোনো একটি বিকল্প অনুসরণ করবেন। যেহেতু বিচক্ষণতা প্রয়োগের বিষয়টি ম্যাজিস্ট্রেটের উপর অর্পণ করা হয়েছে, সেহেতু তিনি প্রথম বিকল্পটি গ্রহণ করেছেন। যাই হোক, যেহেতু খালাসের আদেশ নতুন করে অভিযোগ দায়েরের ক্ষেত্রে প্রতিবন্ধক হিসেবে কাজ করে, সেহেতু এরূপ বিচক্ষণতা অত্যন্ত যত্ন ও সতর্কতার সঙ্গে প্রয়োগ করতে হবে।
এরপর মাননীয় আপিল বিভাগ সিদ্ধান্ত প্রদান করেন যে since the order passed under Section two hundred forty-seven of the Code of Criminal Procedure is one of acquittal, the second complaint on the same allegation is not maintainable. At whatever stage of the proceeding the acquittal order Section two hundred forty-seven is ordered, such order will operate as a bar to the fresh trial, in the same way as our acquittal after trial on merits.
অর্থাৎ যেহেতু ক্রিমিনাল প্রসিডিউর কোডের দুশো সাতচল্লিশ ধারার অধীন প্রদত্ত আদেশটি একটি খালাসের আদেশ, সেহেতু একই অভিযোগে দ্বিতীয় অভিযোগ রক্ষণীয় নয়। কার্যক্রমের যে পর্যায়ে দুশো সাতচল্লিশ ধারার অধীন খালাসের আদেশ প্রদান করা হোক না কেন, এরূপ আদেশ বিচার শেষে গুণাগুণের ভিত্তিতে খালাসের মতোই নতুন বিচারের ক্ষেত্রে প্রতিবন্ধক হিসেবে কাজ করবে।
মাননীয় আপিল বিভাগের এরূপ সিদ্ধান্তের আলোকে আমরা আলোচ্য প্রশ্নের এই উপসংহার টানতে পারি যে দুশো সাতচল্লিশ ধারার বিধান মোতাবেক আসামিকে অ্যাকুইট বা খালাস প্রদান করা হলে অভিযোগকারীকে চারশো সতেরো ধারার বিধান মোতাবেক উক্ত খালাসের আদেশটি প্রচারে ষাট দিনের মধ্যে দায়রা জজের নিকট আপিল দায়ের করতে হবে। এক্ষেত্রে অভিযোগকারী একই বিষয়ে আর ফ্রেশ কমপ্লেইন্ট বা নতুন অভিযোগ দায়ের করতে পারবেন না।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এই হচ্ছে সিআর মামলা শুনানির সময় অভিযোগকারীর অনুপস্থিতির কারণে আসামিকে খালাস প্রদান সংক্রান্ত সিআরপিসির দুশো সাতচল্লিশ ধারার বিধান বিষয়ক আমাদের বিস্তারিত পরিবেশনা।
আমরা আশা করি এপিসোডটি থেকে আপনারা এই বিষয়ে লাভ করেছেন একটি স্পষ্ট ধারণা। বিদায় নিচ্ছি আমরা এখানেই। সবাই নিরাপদ থাকুন আর যুক্ত থাকুন Law Tube BD-র সঙ্গে আমাদের শ্রান্তিহীন পথ চলায়।
যাহা বলিব সত্য বলবো, সত্য বলবো, করিলাম শপথ। যাহা বলিব সত্য বলবো, সত্য বলবো, করিলাম শপথ।
LawTubeBD, let our experience be your guide.